গাজীপুরের প্রোগ্রাম মানেই ভিন্ন কিছু, ঠিক কিনা? গাজীপুরের প্রোগ্রাম মানেই ইসলামী সংস্কৃতির একটা ইতিহাস, ঠিক কিনা? ইকরার প্রোগ্রাম গাজীপুরে না এটা? তবে ইকরার প্রোগ্রাম মাশাআল্লাহ, ইকরার প্রোগ্রামে আরো ভিন্ন কিছু থাকে। প্রত্যেক বছরই ইকরা যে প্রোগ্রামগুলো করে অন্যান্য প্রোগ্রাম থেকে ভিন্ন ভিন্ন কিছু বৈশিষ্ট্য ইকরা প্রোগ্রামে থাকে, ঠিক কিনা আপনারা জানেন? আচ্ছা, সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা একটু চাচ্ছিলাম, মাঝখানে অনেকে এখনো বসে আছেন চুপচাপ। নারায়ে তাকবীর, একটু এইভাবে গাওয়া যাবে আরো একবার একসাথে। ওই দে দে পাল তুলে দে, ওই জোরে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। ভালো লাগতেছে? এই বাংলাদেশ শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশ, ঠিক কিনা? এই বাংলাদেশ কোন নাস্তিক বেঈমানের ঠাঁই হবে না। এই বাংলাদেশে কোন মাজার পূজারীর ভন্ডার ঠাঁই হবে না, ঠিক কিনা মুসলমান? কোন ইসকনের ঠাঁই এই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না, ঠিক কিনা মুসলমান? তো আওয়াজ দিয়ে বুঝিয়ে দেন যে আমরা এখনো তরতাজা মুসলমানের রক্ত নিয়ে এই বাংলায় বসবাস করি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই নারায়ে তাকবীরের আল্লাহু আকবারের আওয়াজে, স্লোগানের আওয়াজে নাস্তিক বেঈমানদের বুকের মধ্যে কম্পন ছড়িয়ে দিতে হবে, ঠিক কিনা? নারায়ে তাকবীর। এই আওয়াজে আরো একবার, দে দে পাল তুলে দে, সবাই পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ का रोज़ा ये जन्नत का नक्शा, মোহাম্মদ का रोज़ा ये जন্নত का নকশা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়ারে, ও দয়ার নবী যার সহায়,
হাবিবাল্লাহ।
নবী আল্লাহ, ও দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা, দয়ার নবী যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।